হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অবশ্যই ভালো আছো। আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজ সকাল সকাল একটা আমার ডেলি ভ্লগ নিয়ে চলে এলাম। বেশ কিছুদিন আমি ঠিকঠাক করে ভিডিও ছাড়তে পারি না বা ছাড়ি না, আমার মন থেকে যেন ইচ্ছা হয় না। আর মন থেকে না ইচ্ছা হলে কিছু করা সম্ভব না, সেটা তো সবাই ভালো করেই জানো। সকালে উঠে ভগবানের নাম নিয়ে তারপর চলে যাই সংসারের কাজ করতে। তো এসেই দেখি সরিষা পিটানো শুরু হয়ে গেছে। শাশুড়ি মা পিটাচ্ছেন আর এদিকে একজন জন আছে, সে সঙ্গে পিটাচ্ছেন। এই সরিষাগুলো জাগ দেওয়া ছিল, কাঁচা সরিষা একটা জায়গায় গোল করে পালা দিয়ে রেখেছিল, আর সেই সরিষাগুলো ভিজে থাকার কারণে জাগ হয়ে গেছে। আর এবার গাছগুলোকে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে পিটাল থেকে ফলগুলো আলাদা হয়ে যাবে আর গাছগুলো আলাদা করে ফেলা হবে। সেজন্য এ কাজের খুব তোড়জোড়। আর যেহেতু জাগ হয়ে গেলে সরিষা, তারপর যদি আর একটু বেশি সময় বা বেশি দিন থেকে যায়, দু একদিন থাকলে, তাহলে সরিষাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন পচন ধরে যাবে।
বাবা।
আর এদিকে আমি একটু গোয়াল ঘরটা দেখলাম, গরু বাছুর শুয়ে আছে, সেজন্য আবার চলে এলাম ঘরের দিকে। এসে দেখছি যা রান্না তো বসিয়ে দিয়েছে, আর আমি এবার সবজি কেটে দেব। কী কী রান্না হচ্ছে সেটা আগে শুনে নিলাম, আর তারপরে সবজি কাটতে বসে গেলাম। আমি সবজি কাটতে কাটতেই চলে গেছিলাম বাইরে, কারণ তিন থেকে চার রকম সবজি কাটছিলাম। একরকম কেটে দিয়েছি আর একরকম কাটছি। এখানে ডাঁটা সব রকম সবজি দিয়ে একটা সুন্দর চচ্চড়ি তৈরি হবে, আর হবে মাছের ঝোল আর একটা ভাজা। আর এই ডাঁটাগুলো কিন্তু আমাদের মাঠের ডাঁটা। আর এই সবজিটা কেটে দিয়ে এবার চলে যাচ্ছি আমি গোয়াল ঘরে। গোয়াল ঘরে গিয়ে গোয়ালটা পরিষ্কার করে নেবো, কারণ গরুটা আগে বের করে দিয়েছি, দিয়ে এবার যাচ্ছি গোয়াল পরিষ্কার করতে। গোয়াল ঘরে আসলে না এক এক সময় মনটা খারাপ হয়ে যায়, তার কারণ এর আগে অনেক পুরোনো ভিডিওতে আমি বলেছি যে আমাদের একটা বড় গরু ছিল, গাই গরু। সে গরুটার দশ থেকে বারো কিলো দুধ হতো। সে গরুটা মারা গেছে, কিন্তু কোনো কারণ আমরা খুঁজে পাইনি। ডাক্তারকেও নিয়ে আসা হয়েছিল, ডাক্তারও কোনো রোগ ধরতে পারেনি। তো যাই হোক, গরুটা মারা গেছে আর আট মাস গাভীন ছিল, সেজন্য আরও বেশি মনটা খারাপ লাগে। তো যাই হোক, সে পুরনো স্মৃতিটা মন থেকে মুছে ফেলে দিয়ে এখন যে গরুগুলো আছে তাদের সেবা যত্নই করি। এখন আছে তিনটে গরু, দুটো বড় গরু আর একটা ছোট্ট বাছুর। ওকে খেতে দিয়ে দিয়ে এবার আমি চলে যাচ্ছি মাঠে।
এবার চলে এলাম মাঠে পাট কাটিয়ে নিতে, মশাল দেবো। আর বাড়ির দিকে তো গুছিয়ে রেখে এলাম। এদিকে সামনে দেখছি সরিষা মলছে, তো ও একটু দেখবো দাঁড়িয়ে পড়ে। আর আমি এখন খুব ব্যস্ত, কারণ শ্বশুরমশাইকে খেতে দিতে হবে, বাড়ির দিকে যে কাজ, বিভিন্ন রকম কাজ আছে। এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে অনেক গর্ত করা আছে। এই যে ছোট ছোট গর্ত, এখানে ওল পুঁতবে সব জমিতে।
আর ওটা হচ্ছে সরিষা মোলা গাড়ি।
সময়ের সাথে সাথে মানুষ কত পরিবর্তন হয়ে গেছে, আর মানুষের কাজকর্ম তো আরও পরিবর্তন হয়ে গেছে। এই সরিষা বাড়ি নিয়ে সেটা জাগ দিয়ে পিটিয়ে তার থেকে সরিষা বের করা খুব কষ্ট, কিন্তু এখন যে পদ্ধতি বেরিয়েছে, এই যে গাড়ি দিয়ে সরিষা মলে নেওয়া হয়, এতে কিন্তু কোনো সমস্যা হয় না, কোনো কাজও নেই বেশি। এখানে গাছগুলো এনে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিলে ব্যাস সরিষা এক পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর এদিকে গাছগুলো আর এক পাশ দিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মায়ের কাছে অনেক অনেক সময় অনেক গল্প শুনি। আমার শ্বশুরবাড়ি চাষি পরিবার, বাবার বাড়িতে চাষি পরিবার না, সেজন্য চাষ সম্পর্কে একটু কম বুঝতাম। তো সেজন্য শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক কথা শুনি চাষ সম্পর্কে, আগে কতটা কষ্ট করতে হতো আর বিভিন্ন রকম। তো কথা বলতে বলতে এবার চলে এলাম পাটকাঠি বের করতে। এখানে আমাদের তিনটে পালা দেওয়া আছে পাটকাঠির। তো এখান থেকে পাটকাঠি নিয়ে চলে যাব বাড়িতে, গিয়ে এবার মশাল দেব। গোয়ালটা পরিষ্কার করে নিয়েছিলাম, সেজন্য এবার পাটকাঠি নিতে এলাম। এবার আমি মশালটা দিয়ে ফেলবো। আমাদের বাড়ির উঠানে চারপাশ দিয়ে কোনো গাছ নেই, ছোট ছোট গাছ, বড় কোনো গাছ নেই। আর সকাল হতে না হতেই আমাদের উঠানে চলে আসে রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। আর রোদ্দুরে বেরোতে গেলে কিন্তু খুব কষ্ট।
হয়।
সেজন্য সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল কাজ করে নেওয়ার, আর নিয়ে তারপর ঘরের কাজ করব। আগে বাইরের কাজগুলো সেরে নিই, তারপর অন্তত ঘরের কাজগুলো করব। এবার আমি পাটকাঠিগুলো নিয়ে নিচ্ছি। এবার পাটকাঠি কেমনভাবে নেবো আর ফোন কেমনভাবে নেবো, যাই হোক একা হাতে সব কিছু ম্যানেজ করতে করতে আমার অভ্যাসটাও হয়ে গেছে। সব কাজের সঙ্গে যখন ব্লগটা স্টার্ট হয় তখন যেভাবে কাজ করলে আমি ক্যামেরাটা অন রাখতে পারি বা ক্যামেরাটা সোজাসুজি রাখতে পারি, সে চিন্তাটা করে আমার ক্যামেরাটা রাখতে হয় সবসময়, আর ফোনটা সেরকমভাবেই আমাকে ব্যবহার করতে হয়। এরপরে চলে এলাম খাওয়া দাওয়ার দিকে। শ্বশুরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আমার বরমশাই যাবেন এখন দোকানে। আর রাতের বেঁচে যাওয়া রুটি ছিল, সেই রুটিটা আমরা একটু হালকা টিফিন করে নিচ্ছি সকালবেলা। তো ওনাকে দুটো রুটি দিলাম, আমি দুটো রুটি খেলাম। যে ডাটা চচ্চড়িটা হয়েছিল সেটা দিয়েই আমরা সকালে টিফিনটা রুটি দিয়ে করে নিলাম। আমার ছোট ছেলে তো ঘুরু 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 করে বেড়াচ্ছে চারিদিক দিয়ে, ওকে ডাকলে আমার কাছে আসছে না, ও দূর দিয়েই ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমার বরমশাইয়ের খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এখনই চলে যাবে বাইরে। আর যেহেতু ওনার কিছু মেডিসিন চলে, মেডিসিনগুলো হাতে ধরিয়ে দেবো তাড়াতাড়ি, সেজন্য খেয়ে নিচ্ছে। আর আমার ছোট ছেলে দূরে ওখানে একটা বক্সের মধ্যে ঢুকছে। আর আবার চলে আসবে বড় ছেলে টিউশন থেকে, এসে আবার স্কুলের জন্য রেডি হবে। তো সেজন্য আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি আর আমার খাওয়াটা সেরে নিলাম, ওকে ভালোভাবে গুছিয়ে দিতে পারবো। খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে এবার চলে এলাম কাঁকড়া মাছ নিয়ে। শ্বশুরমশাই কাল রাতে নিয়ে এসেছিলেন কাঁকড়া মাছ। শ্বশুরমশাই ঠাকুরনগর যান সকালবেলা ফুল বিক্রি করতে, আর ফুল বিক্রি করে এসে বাড়িতে আসেন তখন প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যায়। আটটার সময় এই মাছগুলো নিয়ে এসেছিলো কাঁকড়া মাছ। তো তখন তো আর কেটে কুটে রাখা সম্ভব হয়নি, সেজন্য রেখে দিয়েছিলাম একটা বড় পাত্রে করে।
আর মাছগুলো এখন দুপুরবেলা যাই হোক কেটে নেওয়া হচ্ছে।
আমি একটা অকাজের জিনিস।
এখন বাজে বেলা প্রায় বারোটা তো বাজে।
হুম।
আর এখন এই মাছগুলো এই মাসিমাকে বললাম কেটে দিতে, তো মাসিমা কাটছে।
আমি একটা অকাজের ঢেকি। এদিকে তাকা দেখি,
আর আমার ছেলে এখানে বসে বসে মাছ কাটা দেখছে, মাছ নিয়ে খেলছে, বিভিন্ন রকম করছে।
ঢেকি, এই অকাজের ঢেকি।
আর আমি পাশে বসে আমি জামা কাপড় কাচ্ছি। আমার ছোট ছেলে যেহেতু এখানে আছে সেজন্য আমি ওর পাশে বসে গেলাম, না হলে এদিকে ওদিকে দৌড়াবে।
আমার শ্বশুর খায় না, ছেলে খায় না,
ও সব সময় চারিদিকে ঘুরে বেড়ায়, বাড়ি থেকে চলে যায় এই রাস্তায় ওই রাস্তায়।
শাশুড়ি খায় না।
আমাদের যেহেতু দুপাশ দিয়েই রাস্তা, সেজন্য ওকে নিয়ে সব সময় ভয়। আবার বাড়ির পাশে খাল।
দিদি খায়।
গল্প করছিস বসে বসে? খাই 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 খাই।
হুম, খায় খায়। হুম। দিনে মানে একটু ঘুমায় নাকি?
কি রে, এই এক দেড় ঘন্টা ঘুমোয়।
সারাদিনের কাজকর্ম সেরে চলে এলাম রাতে বিরিয়ানি রান্না করব, সেজন্য সব কিছু রেডি করে নিয়ে। এদিকে মাংস কেটে নিয়েছি, এদিকে মশলাটা উনুনে চাপিয়েই দিয়েছি। আগে থেকে ফোনে চার্জ ছিল না, সেই জন্য আমি ফোনটা ক্যামেরা অন করতেই পারিনি। তো মশলাটা কষানো শুরু করে দিয়েছি। আর এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে। ওপাশে চাপিয়েছি বড় একটা হাঁড়ি, আড়াই কিলো চাল রান্না করব বিরিয়ানির, সেজন্য বড় হাঁড়িটাই নিয়েছি, কারণ ছোটো হাঁড়িতে দু কিলো চাল আর বিরিয়ানির লেয়ারটা দিয়ে খুব ভালো হবে না, সেজন্য বড় হাঁড়িটা বের করে নিলাম। ননদ ঠাকুর জামাইকে বলেছি ফোন করে ওরা আসবে। ওনাদের যেহেতু ছেলেরা বাড়ি থাকেন না, ছোট ছেলে পড়তে থাকে রাজস্থানে, আর বড় ছেলে যেহেতু উড়িষ্যায়, বড় ছেলেও কর্মসূত্রে বাইরে থাকে, আর আমার ননদ আর ঠাকুর জামাই পরিবারে একা। তো সেজন্য আমরা প্রায় সময় চেষ্টা করি যে ওদেরকে আমাদের খুশির সঙ্গে সামিল করতে, কারণ ওরা একাকী বোধ করে সব সময়। আমাদের হীরক ভারতী মানে ছেলে মেয়েকেও পাঠায় মাঝে মাঝে ওখানে।
আর আমার রান্নাঘরে আজকে জ্বালানি হিসাবে আমি ব্যবহার করেছি যেগুলো, সেগুলোকে একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে সরিষা গাছ। সরিষার মানে গাছটাকে একটু ভালো করে দেখায়। আমার পুরনো যারা বন্ধুরা তারা অবশ্যই দেখবে, গত বছর আমি এই সরিষা পরিষ্কার করা, সরিষা থেকে তেল তৈরি করা বিভিন্ন রকম ভিডিও আমি ছেড়েছিলাম। এই হচ্ছে সরিষা সম্পূর্ণ গাছটা, আর এই গাছের এই যে এখানে থাকে সরিষা, তো এটাকে পিটিয়ে সরিষা বের করে নিয়ে এটা জ্বালানি কাজে আমাদের তৈরি করা হয়, বা আমরা জ্বালানি তৈরি করি, রান্না করি। আর এগুলো পিটালে যে ফলগুলো ঝরে যায়, এর মধ্যে থেকে সরিষা বেরিয়ে গেছে, আর এগুলো হচ্ছে খোসা থেকে গেছে। তো এগুলো জাল দিতেও খুব ভালো, এগুলো জাল দিতে বেশি ভালো। আর গাছগুলো জাল দিতে গেলে একটু ধোয়া ধোয়া হয়, একটু অসুবিধা মনে হয়, তবুও এটা দিয়ে আমরা রান্নাবান্না করি।
রান্নাবান্না কমপ্লিট করে বিরিয়ানির হাঁড়ি নিয়ে চলে এলাম ঘর থেকে ঘরে। আর এবার হাঁড়িটা খুলেছি, এর আগেই খুলেছি, খুলে আমি দিয়েছি আমার হীরককে খেতে। আর এদিকে সেজন্য এটা আগে থেকে খোলা বোঝাই যাচ্ছে। এবার ননদ ঠাকুর জামাই আর বলেছি একটা দেওরকে, দেওর আসবে, তাদেরকে দেবো খেতে।
হ্যাঁ দেখবে বলছে চিকেন খাওয়া। এই দেখো
কি দেখছিলাম তার বিয়েতে ব্লগিং করছে।
ও মা, তুমি কি যে বললে, বিয়েতে ব্লগিং করবে না?
তাহলে বিয়েতে বসে বসে খাচ্ছে, দিয়ে ইয়ে বলছে আর একটা দিয়ে দাও।
ও তো হবে।
চিকেন খাই ঠিকই, খুব ভাল লাগে না, মটনও কিছুই ভাল লাগে না খেতে, নিরামিষই ফেমাস। পনির, পনির স্পেশাল।
আমার বাড়িতে যেমনই খারাপ হোক, আমার ওই দোকানের থেকে মানে বাড়ির রান্নাটাই আমার ভালো লাগে।
বাড়ির জন্য তো।
আমি খারাপ হোক তাতে।
তো আমি আজকে আমার সারা দিনটা ব্লগের মাধ্যমে দেখিয়ে দিলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
মানুষ যখন খেতে বসে ব্লগিং করে সেই সময় এই সমস্যাটা তৈরি হয়, ডানা দিয়ে খাবে না ক্যামেরা ধরবে। শেষে আমাকে হেল্পিং হ্যান্ড হাতটা বাড়িয়ে দিতে হলো, তাই হাতটা বাড়িয়ে দিলাম।
অনেক হাসি মজা গল্প সব কিছুর মধ্যে দিয়ে আমাদের দিন রাতটা কেটে গেল।
আমি দেবো একটু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।